আজকের পর্বে থাকছে সুন্দর একটি রেসিপি। আমরা এই শাকটি কিন্তু সবাই চিনি, আবার কেউ কেউ হয়তো চিনিও না। সেই ধরনের একটি শাকের রেসিপি আজকে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম, আমি জেসমিন বলছি, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে। আপনারা দেখছেন আমার নতুন রেসিপি। আজকে করে দেখাবো ভাতর শাক ভাজি। অনেকে এটাকে বোতের শাকও বলে, আবার অনেকে বালি শাকও বলে, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় আমাদের অঞ্চলে বলে ভাতর শাক। তো ভাতর শাকটি কীভাবে ভাজি করছি সবাই জানি আমরা। কিছু কিছু রান্না আছে যে একই রান্না এক একজন এক এক রকম করে তৈরি করে বা একই রকম করে তৈরি করে, তৈরি করার ধরনটা একটু আলাদা থাকে। তো সেইভাবেই আজকে আমি দেখাবো আমি কীভাবে এই শাকটি রান্না করি। এটা হলো ভাতর শাক বলা হয় বা বোতের শাক যেটা বলেন। এটা এখন গমের খেতে হয়, এটা গ্রাম অঞ্চলে গম লাগানো হয় আর সেই গমের খেতে এই শাকটা হয়। আমি কিন্তু সম্পূর্ণ শহরের মেয়ে, যদিও আমি উত্তরাঞ্চলের মেয়ে, তবু আমি কিন্তু শহরে থেকেই মানুষ। আমার জন্ম সব কিছু শহরে, আমার বিয়ে হয়েছে গ্রামে। তো আমি এই শাকগুলা কিন্তু চিনি, যেহেতু আমার বাবার বাড়ি আদি বাড়ি গ্রামে, কিন্তু বাবা সেটেল ছিলেন শহরে। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো এই শাকগুলাকে বলা হয় বোতের শাক, আর এই বোতের শাক বলি আমরা, আর আমার শ্বশুরবাড়ি বলে ভাতর শাক। তো এই শাকটিকে এই যে গমের মধ্যে হয়ে থাকে, এখন প্রচুর পরিমাপে পাওয়া যায় এই শাকগুলা গ্রাম অঞ্চলে। আর এই শাকের এই যে মাথাটা ভেঙে ভেঙে নিচ্ছি, শুধু মাথাটাই ভেঙে নিব। আর এই শাকে কিন্তু মাথার দিকে একটা ফুল থাকে, যদি ফুল হয়ে যায় সেটাকে ফেলে দিবেন। তো এই শাকটা আমি হঠাৎ করে বাজারে পেয়ে গিয়েছি, নিয়ে আসলাম। অনেক টেস্টি এবং মজাদার একটি শাক। আর এই শাকের আমি নানান রকম রেসিপি জানি, একদিন আপনাদেরকে ঘন্ট করে দেখাবো। আজকে সিম দিয়ে ভাজি করব। তো এখানে 6টা সিম আমি ছোট ছোট টুকরা করে বেছে কুটে ধুয়ে নিয়েছি। এখন সিম আর ভাতর শাকগুলা কড়াইতে দিয়ে দিয়েছি, সামান্য একটু পানি দিয়েছি আর দিয়ে দিলাম অল্প একটু লবণ। এটা এক চিমটি থেকে একটু বেশি হবে। আমি প্রথমে শাকটাকে আর সিমটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি, ঢাকা দিয়ে মিডিয়াম জালে আমি 5 মিনিট মতো রান্না করে নিচ্ছি। তো আমি কিন্তু সামান্য একটু পানি দিয়েছিলাম আর শাক থেকে কিন্তু পানি উঠেছে। আর এই শাকটা এমনি এমনি ভাজি করলেও ভালো লাগে, সিম দিয়ে ভাজি করলেও ভালো লাগে। তো আমি আজকে সিম দিয়ে এই শাকটা ভাজি করছি, দেখে নিন। আর যারা এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করেন। আপনার একটা লাইক আমার অনেক উপকারে আসবে।
সুন্দর একটি কমেন্টস রেখে যাবেন। একদম সিম্পল একটি রান্না, গ্রাম্য রান্না, শাক ভাজাটা কেমন হয়েছে, তো আপনারা কেমন করে করেন আমাকে জানাবেন। তো এখন সিম আর শাক কিন্তু একটু বাকি আছে সিদ্ধ হতে, আমি দেখলাম আর একটু সিদ্ধ হবে, আর একটু নরম হবে, তবে খুব বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখবেন শাক ভাজি যত বা শাক রান্না যদি কালারটা সবুজ থাকে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু খুব মজা হয়। তো আমি শাকগুলা সিদ্ধ হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখানে আমি তেল দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ, আর 3টা দিয়ে দিলাম হলো শুকনা মরিচ। শুকনা মরিচগুলা আমি পরবর্তীতে ব্যবহার করব, তো ভেজে রেখে নামিয়ে রেখেছি। এখন এই তেলে আমি আরও একটা শুকনা মরিচ কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে 7-8 টুকরা রসুনের কোয়া, এটাকে আমি কিন্তু থেতো করে নিয়েছি। দেখবেন শাক ভাজি বা কোনো ভাজিতে রসুন যদি থেতো করে দেন তো সুন্দর একটা ফ্লেভার কিন্তু বের হয়ে আসে। আপনি কুচায় দিতে পারেন, কিন্তু কুচায় দিলে আমার মনে হয় কি যে রসুনের যে একটা সুন্দর একটা ফ্লেভার, আর শাক ভাজিতে কিন্তু রসুনের ফ্লেভারটা খুবই জরুরি। তো চেষ্টা করবেন রসুনটাকে থেতো করে দেওয়ার, তেমন কোনো কষ্টের কাজ না। আর আমি দিয়ে দিলাম এখানে 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি, 5-6টা কাঁচামরিচ ফালি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর রসুন দিয়ে একটু লালচে করে ভেজে নিব। শাক ভাজিতে বলেন আর যে কোনো ভাজিতেই বলেন, এই যে প্রথমে আমরা পেঁয়াজ আর ঝালটা ভাজি করি, এটা একটু লাল করে ভেজে নিতে হয়, তাহলে দেখবেন সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এত সুন্দর করে যদি আপনি এই শাকটা ভাজি করেন তো আপনার আর কোনো কিছুই লাগবে না, এই শাক ভাজি দিয়েই আপনি এক প্লেট ভাত খেয়ে উঠে যাবেন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। আর যদি আমাকে কেউ বন্ধু করেন, কমেন্টটিতে অবশ্যই একটা লেটার রেখে যাবেন। আর এখানে আমি এখন যেই আমার রসুন পেঁয়াজটা একটু লালচে করে ভাজা হয়ে গেল, সে আমি আমার সিদ্ধ করা শাক আর সিমটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর প্রথমে আমি কিন্তু লবণ দিয়েছি, তারপরে আরও একটু লবণ দিলাম। আমি দেখলাম মনে হচ্ছে লবণটা একটু কম হয়েছে, তো আরও একটু লবণ চেক করে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে একদম শুকনো শুকনো করে ভেজে নিব, কোনো প্রকার রস থাকা কিন্তু যাবে না। আর এই ভাজিটা মিডিয়াম জালে করতে হবে। এরকম 5-7 মিনিট নাড়তে নাড়তে দেখবেন এক সময় শাকের পানি একটুও নাই আর সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি তো ভাজার সময় অনেক সুন্দর ফ্লেভার পেয়েছি। তো আপনারাও একটু এভাবে ভেজে নেবেন যাতে কোনো প্রকার পানি না থাকে। আর পানি রেখে যদি ভাজেন তাহলে কিন্তু মনে করবেন আপু কি ভাজি দেখালো, স্বাদ হলো না। পানি থাকলে একটুও স্বাদ হবে না।
তো কথা বলতে বলতে আমার শাক ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি যে শুকনা মরিচ তিনটা ভেজে নিয়েছিলাম ডেকোরেশনের জন্য, ডেকোরেশন করে দিয়েছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এই ভাজিটা করে, এই শাকটা কিনে এইভাবে ভাজি করে খেয়ে দেখতে পারেন। আমার মনে হয় অনেকে এই শাক ভাজিটা খেয়েছেন, তবে সিম দিয়ে হয়তো অনেকেরই খাওয়া হয়নি। তো এভাবে করে দেখবেন। আজকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।